একটু একটু করে স্বপ্নটা পূরণ করছি, কখনো ভাবিনি এই স্বপ্নটা আমার কখনো পূরণ হবে। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভীষণ ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। সকাল থেকে ব্লগটা শুরু করছি, আজকে শনিবার। তো গুড মর্নিং সবাইকে। সকালবেলা বাসি কাজ শেষ করে আমি চলে এসেছি বাইরে। তো আমি বাসি কাপড় চেঞ্জ করে তবে এসেছি বাইরে ঢ্যাঁড়স তুলতে। রান্না করতে গেছিলাম, তো কিছুটা ঢ্যাঁড়স ছিল ঘরে, তো ভাবলাম কি যে এইটুকু তো ঢ্যাঁড়সে হবে না, তো আর কিছুটা গাছে হচ্ছে ছিল, তো ভাবলাম তাহলে তুলে নিই গাছ থেকে। তো সেই জন্য হচ্ছে ঘরে কিছুটা ঢ্যাঁড়স আমি কালকে তুলেছিলাম গাছ থেকে, সেই জন্য হচ্ছে একটু কম পড়ছিল দেখে আমি আবার গাছ থেকে তুলে নিয়ে আসলাম। তুলে তারপর হচ্ছে ওগুলো কেটে রেখে দিলাম, যে নিয়ে এসেছি তো ভাবলাম একবারই কেটে রেখে দিই, দুপুরে রান্না করবো ঢ্যাঁড়সটা। তো সকালে করবো হচ্ছে পরোটা করব, আর করবো হচ্ছে আলুর তরকারি, একদম মশলা ছাড়া আলুর তরকারিটা করব। কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছি, ফোড়ন দিয়ে তারপরে হচ্ছে টমেটো দিয়েছি আর হলুদ লবণ, জাস্ট এইটুকুই, এমনি কোনো মশলা এক্সট্রা কোনো মশলা আমি দেইনি। তো এইদিকে আমি ঝোল দিয়ে বসিয়ে দিয়েছি, আর আমি হচ্ছে এখন পরোটা করছি। তো পরোটা আমি করতে চাইছিলাম না, তো বাবানের পাপা বললো যে, বাবানের পাপাই বললো পরোটা, সকালবেলা ভাবছিলাম একটু মুড়ি খাবো, তো বললো যে একটু পরোটা করে দাও আমাকে, পরোটা খেতে ইচ্ছা করছে। তো সেই জন্য বাবানের পাপা চেয়েছিলো বলেই পরোটাটা আমি করছি। তো আজকে হচ্ছে একটু পরোটা করব, ভিড় মতো করে পরোটাগুলো করব। তো দু রকমের করবো, একটা গোল করব আর একটা হচ্ছে এভাবে লম্বা টাইপের ভি টাইপের করে পরোটা ভাজবো আজকে। তো কিছুটা হচ্ছে দুটো তিনটে হচ্ছে লম্বা করে করবো আর কিছুটা গোল করে ভাজবো আর কি। আর আজকে তো শনিবার, শনিবার হচ্ছে আমরা নিরামিষ খাই, তো সেই জন্য আজকে নিরামিষ রান্না বান্না। শনিবার আসলে না একটা চিন্তায় পড়ে যায় যে কী রান্না করবো, নিরামিষ দিন একটু অসুবিধাই হয়ে যায়। তো ঢ্যাঁড়সগুলো না আমার আজকে একদমই খেয়াল ছিল না, আর কালকে তো আমি হচ্ছে রাত্রেবেলায় সব মেজে পরিষ্কার করে রাখি, আমি রাতেই সব করে রাখি, মানে শুক্রবার রাতে সব করে রাখি যাতে শনিবার দিন সকালবেলা কোনো অসুবিধা না হয় আমার, মানে রান্না করতে মানে রান্না করতে দেরি না হয় আর কি। তো রাতেই আমি সব মেজে একদম ওভেন মানে হাঁড়ি ঠাড়ি, ভাতের হাঁড়ি বা বড়ো বাসন টাসন যা যা থাকে একদম রান্নাঘরটা একদম পরিষ্কার করে মেজে ঘষে নিই, কারণ পরের দিন সকালবেলা করতে গেলে না এইদিকে আবার দেরি হয়ে যায়। তো সেই জন্য শুক্রবার রাতে আমি সব কিছু করে রেখেছি। তো সকালবেলায় যে পরোটা ভাজা, তো দেখতেই পাচ্ছ পরোটা ভাজছি। তো এটা হচ্ছে ভাজা হয়ে গেলে ওদেরকে হচ্ছে দিয়ে দেবো আর আমি খেয়ে নেবো। আর কয়েকটা বললাম না লম্বা করে, আর হচ্ছে গোল করে করবো আর কি। তো এগুলো করা হয়ে গেছে, খেয়ে আমাদের হচ্ছে এখন এই যে বেড়ে নিচ্ছি আমি, তিনটে তিনটে করে নিচ্ছি, ছোটো ছোটো করে করেছি দেখে তিনটে, আর বাবানকে দুটো দিলাম, আমি তিনটে নিলাম, আর বাবানের পাপা হচ্ছে তিনটে, না সরি আমি দুটো, বাবানের পাপা তিনটে, বাবান দুটো আর কি, এভাবেই দেওয়া হয়েছে। তো সবাই আমরা হচ্ছে খেয়ে নিচ্ছি। বাবানকে বললাম যে চেয়ারগুলো তুমি ঠিক করো, তো ও হচ্ছে চেয়ারগুলো ঠিক করছে। তো আমাদের প্লেটগুলো নিলাম আর বাবানেরটা নিয়ে আমরা হচ্ছে খেয়ে দিয়ে নিয়েছি। খাওয়া দাওয়ার পরে এখন আসে বাসনগুলো মানে বাসনগুলো মেজে নিচ্ছি। তো আবার বাসন মেজে তো সময় না আমি নষ্ট করবো না, একবারে হচ্ছে দুপুরে রান্নাটা বসিয়ে দেবো, কারণ দুপুরবেলা করে না প্রচণ্ড গরম দিচ্ছে, রান্না করা যাচ্ছে না একদমই। তো সেই জন্যে যে যেগুলো খাওয়া দাওয়া হলো এগুলো বাসন মেজে আবার হচ্ছে রান্নাটা বসিয়ে দেবো। রান্না বসিয়ে তারপরে হচ্ছে খাওয়া দাওয়া, দুপুরে তো দেরি হবে খেতে, কারণ তাড়াতাড়ি রান্না হয়ে যাচ্ছে। তো আমি বাবানকে বললাম কি তুমি স্নান করে নাও, পুজোটা করে নাও। তো বাবান হচ্ছে পুজো করে নেবে দেখে ও নিজে এসে ফুল তুলতে, রোজ মানে পুজো দিলে আমি বেশি ফুল তুলে দিই, তো ও বলছে যে আজকে আমি নিজেই ফুল তুলবো। তো সেই জন্য বললাম, ভাবলাম ঠিক আছে যাও ফুল তুলো। আর ও পুজোটা দিতে পারে বেশ সুন্দর করে, তো নিজে নিজে পুজোটা দেয়। তো ওইদিকেও পুজো দিচ্ছে আর আমি হচ্ছে এদিকে ভাতটা বসিয়ে দিলাম। আর পরোটা খাওয়ার পর বাসন মেজে তারপর সঙ্গে সঙ্গে হচ্ছে বসিয়ে দিয়েছি আর কি, বেশি সময় নষ্ট করিনি। ও গরমের জন্য ভাবলাম যে করিনি, তো যখন মানে দুপুরে যখন খাওয়া হবে হবে, আর রান্নাটা তো হোক আগে। তো সেই জন্য হচ্ছে ডাল, দুপুরের রান মেনু বলতে হচ্ছে কলাইয়ের ডাল করেছি, আর হচ্ছে এই যে ঢ্যাঁড়সগুলো যে তুললাম সকালে ওই ঢ্যাঁড়স করবো, আর হচ্ছে করবো একটু মিষ্টি কুমড়া ভাজা, ব্যাস এইটুকুই। গরমের মধ্যে হালকা খাবার এটাই করবো, আর সেরকম কিছু করবো না। তো এটাই হচ্ছে খাওয়া দাওয়া। আর আজকে না বিকেলবেলা হচ্ছে বেরোবো, তো কোথায় বেরোবো সেটা দেখতে পাবা। আর মানে একটা ছোট্ট একটা স্বপ্ন বলতে পারো যেটা আমি পূরণ করব। আর যাবো হচ্ছে নার্সারিতে, নার্সারিতে যাব হচ্ছে ফুলের গাছ নিতে। মানে অনেক দিনের ইচ্ছে বলতে পারো, যেটা হচ্ছে একটা মানে সুন্দর একটা বাড়ি হবে, বাড়ির সামনে কিছুটা জায়গা থাকবে, সেখানে আমি কিছুটা শাক সবজি লাগাবো বা ফুলের গাছ লাগাবো। তো বাড়িটা তো খুব শখ করে মানে হয়েছে আর কি, মানে অনেক কষ্ট করেই করা হয়েছে। আগে তো বাড়িটা ছিল না আমাদের বাড়িটা, তো আমাদের আগের ব্লগেও বলেছি, তো বেশি দিন হয়নি, ছ মাস ধরে বাড়িটা করেছি। আর বাড়ির সামনে তো অনেক শাক সবজি লাগানো হয়েছে, সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ, মানে পাচ্ছ আর কি, যেটা আমি রোজ দিন ব্লগে তোমাদের সাথে শেয়ার করি। আর আজকেও দেখালাম তোমাদের যে ঢ্যাঁড়স তুললাম। তো সেই জন্য হচ্ছে এই যে আমি হচ্ছে বিকেল থেকে আবার ব্লগটা শুরু করছি। তো বিকেলে আমরা বেরোচ্ছি আর কি। আর দুপুরে তো খাওয়া দাওয়া সব হয়ে গেছে, বাবান মানে খাচ্ছিলো, আমরা একটু দেরি হয়েছে খেতে, বাবানকে একটু তাড়াতাড়ি দিয়েছি কারণ ও পরোটা খেয়েছিল দেখে।
আমরা এখন নার্সারিতে যাব গাছ নিতে। সবাই মিলে বেরোচ্ছি এখন আমরা নার্সারিতে যাওয়ার জন্য, ওখানে গিয়ে ফুল কিনে লাগাবো। মা, ওরা আমাদের মতনই বানিয়েছে না উপরে ছাদটা।
হুম তো আমরা হচ্ছে বেরিয়ে পড়েছি, এখন যাচ্ছি হচ্ছে ওভারব্রিজের ওপর দিয়ে যাচ্ছি। আমাদের বাড়ি থেকে নার্সারি ছ থেকে সাত কিলোমিটার, ছ সাত কিলোমিটার দূরে হবে আর কি। তো আমরা যাচ্ছি এখন। আর এখানে দেখো রাস্তাগুলো এত সুন্দর, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আমাদের বাড়ি থেকে ছ সাত কিলোমিটার দূরে বললাম তোমাদের। তো এটা হচ্ছে টোল ট্যাক্স, টোল ট্যাক্স পার করে যেতে হয়। আর টোল ট্যাক্সের সাইডে দেখো এত সুন্দর সুন্দর গাছগুলো, মনে হচ্ছে যেন এখানে একটা অনেক সুন্দর একটা বাগান, একটা গার্ডেনের মতো আর কি, একটা পার্কের মতো লাগছে দেখতে, ভীষণ সুন্দর লাগছে। তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো আমরা চলে এসেছি প্রায় কাছাকাছি, তারপরে হচ্ছে চলে আসলাম, এই যে দেখো নার্সারিতে চলে এসেছি। এখানে গাছ নিতে তোমাদের তো প্রথমেই বললাম একটা স্বপ্ন পূরণ বলতে পারো। তো এটা আমার অনেক দিনের ইচ্ছে, একটা শখ ছিল যে গাছ নিব, তো গাছগুলো লাগাবো। তো ভাবছিলাম কি যে তাহলে হচ্ছে নার্সারিতে যাই দেখি, আর এত গাছ দেখে এত ভালো লাগছে, ভাবছি কোনটা ছেড়ে কোনটা নেবো আর কি। তো সব নেওয়া তো সম্ভব না, কয়েকটাই নেবো যতটা পারি নিতে আর কি। আর একবারে তো সব একটা টোটাল বাগান করা সম্ভব নয় যে একবারেই সব গাছ কিনে বাগান করে করে দেবো আর কি, মানে আমাদের পক্ষে সম্ভব নয় একবারে। তো একটু একটু করে স্বপ্নটা পূরণ করবো, একটু একটু করে মাঝে মধ্যে আসবো গাছ নিতে। আজকে কিছুটা নেব, মানে এবার গাছগুলো নিব না যেগুলো কয়েক বছর ফুল থাকবে গাছগুলো বা ফুল দেবে সেগুলো গাছ নিব। এমনি আগে হচ্ছে নিয়েছিলাম গাছগুলো। তো দেখো আমি কিন্তু আমাদের আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেছে একদম, তো সেই জন্য রাতে আর ব্লগটা শ্যুট করিনি। বাড়িতে তো গাছগুলো নিয়ে এসেছি, একদম সকাল থেকে ব্লগটা শুরু করেছি। আর কী কী গাছ নিয়ে এসেছি সেটা তোমাদের দেখাচ্ছি। দুটো হচ্ছে ঝাউ গাছ নিয়েছি, আর দুটো মিনি টগর নিয়েছি, আর একটা এমনি একটা টগর নিয়েছি, একটা জবা গাছ নিয়েছি, আর একটা হচ্ছে কী বলবো এটা, হ্যাঁ জুঁই ফুলের গাছ নিয়েছি, মানে ভুলে যাচ্ছি আর কি। তো তোমাদের সাথে গল্প করছিলাম কি। তা এবার হচ্ছে এরকম গাছ নিয়েছি যেগুলো গাছ মানে কয়েক বছর থাকবে বা ফুল দেবে সেগুলো গাছ। এর আগে গাছ লাগিয়েছিলাম, ধরো একটা সিজনের ফুল দিচ্ছে, যা শীতের ফুল শীতে দিচ্ছে, গরম পড়তে পড়তে গাছগুলো মরে যাচ্ছে, বা গরমে লাগাচ্ছি তো শীত পড়তে পড়তে তখন ফুল দিচ্ছে না, এরকম হচ্ছিলো আর কি। তো সেই জন্য হচ্ছে ভাবলাম এরকম গাছ নেই যেগুলো থাকবে অনেক বছর, ফুল একটা সিজনে তো সব ফুলেরই একটা সময় থাকে, কিন্তু গাছ তো থাকবে। অনেক সময় হয় যে শীতের ফুলগুলো গরম পড়তে পড়তে গাছগুলো আর থাকে না, রোদে মারা যায়। তো সেই জন্য ভাবছি এবার এরকম গাছ নেবো যেগুলো ফুল না ফুটুক, অন্তত গাছ থাকুক। তো সেই জন্য বেশ সুন্দর হচ্ছে কয়েকটা গাছ নিলাম। তো ওগুলো গাছগুলো এখন লাগাচ্ছে। তো সব গাছ তো আমিই লাগাই, বাবানের পাপা খুব কম লাগায় আর কি। শাক সবজি যাই বলো সবটা কিন্তু আমার নিজের হাতেই করা। তো আমি আজকে বলছি যে তুমি করো, আমি হচ্ছে ভিডিওটা করছি, তুমি গাছগুলো লাগাও। তো আজকে বাবানের পাপা নিজে সব কটা গাছ ওই লাগিয়েছে, আমি লাগাইনি, ওকেই বললাম। আর কালকে আস্তে আস্তে না একদম সন্ধ্যা হয়ে গেছিলো, তো রাত তার জন্য আর লাগানো হয়নি গাছগুলো। তাই ভাবলাম খুব সকালবেলা ঘুম থেকে উঠবো, খুব সকালে গাছগুলো লাগাবো। তো এইদিকে গাছগুলো লাগানো হচ্ছে। আর ঝাউ গাছটা দেখো দুই দিকে দুটো লাগিয়েছি, আর একটা মিনি টগর এইদিকে একটা, মানে রাস্তার দুদিকে দুটো, মানে একটা মিনি টগর এই পাশে একটা, এই পাশে একটা, এভাবে লাগানো হয়েছে। তো যেগুলো গাছগুলো এনেছি সব কটা লাগানো হয়ে গেছে। এই একটা মিনি টগর, আর মিনি টগরের পাশে লাগানো হয়েছে হচ্ছে জবা গাছ। তো একটু একটু করে গাছগুলো নিচ্ছি, আরও অনেক গাছ নেওয়ার বাকি আছে, অনেক গাছ নেব, লাগাবো, আর অনেক শাকসবজিও লাগাবো। আর অনেক শাকসবজি অলরেডি আছে, আরও কিছুটা লাগাবো, যতটা পারি সম্ভব, যতটা ইচ্ছে আর কি। এভাবেই পূরণ করতে হবে স্বপ্নগুলো, কারণ একবারে করা সম্ভব নয়। তো একটু একটু করেই করবো করবো আর কি স্বপ্নগুলো পূরণ। আর আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো জানিও, আর গাছগুলো কেমন হয়েছে সেটাও জানিও। যদি আজকের ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আজকের মতো।